এই পরিকল্পনাই প্রমাণ করছে যে বিএনপি হচ্ছে সবসময় একটা এডভান্স পলিটিক্যাল পার্টি, অর্থাৎ বাংলাদেশের যা কিছু ভালো এখন পর্যন্ত অর্জন হয়েছে সেটা যেমন অতীতে বিএনপি করেছে, আবার নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে বিএনপি সেই নতুন চিন্তা ভাবনা জনগণের সামনে নিয়ে আসছে। এটাই হচ্ছে বিএনপির সবচেয়ে বড় বৈশিষ্ট্য। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব, আমাদের স্বাধীনতার ঘোষক, তিনি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসেন তখন এই আজকের বাংলাদেশের মতোই অবস্থা সেখানে ছিল। একটা দুর্ভিক্ষ পীড়িত একটা দেশ, আপনার কোনো কর্মসংস্থান নেই, দুঃশাসন, আওয়ামী লীগের শেখ মুজিবের আমল থেকে সেখানে উনি দায়িত্ব নিয়েছিলেন এবং রাজনৈতিক যে একটা পুরোপুরি একটা বন্ধ্যাত্ব অবস্থা ছিল, একটা একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি এটাকে প্রথম বহুদলীয় ব্যবস্থায় নিয়ে এসেছিলেন। এই যে রাজনৈতিক যে সংস্কার, এক আজকে যে সংস্কার নিয়ে এত কথা হচ্ছে, বলা হচ্ছে, সেই সংস্কারও কিন্তু শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, তাই একদলীয় শাসন ব্যবস্থাকে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে। এবং বিএনপিকে তিনি তৈরি করতে শুরু করেছিলেন, কাজ শুরু করেছিলেন যে একটা আধুনিক একটা রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটি বাংলাদেশকে গড়ে তোলার ব্যাপারে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে।